রাষ্ট্রের কাছে কিন্তু আবার বলি, বিগত রাষ্ট্র, বর্তমান আমলা যারা আছে তাদের কাছে বিষয়টি আলাদা, কিন্তু ড.ইউনুস যিনি আছেন, মানে সরকার প্রধান যিনি থাকেন, তাকে কিন্তু সেই দায়িত্বটা নিতে হবে। ওইখান থেকে আরম্ভ করে 8ই অগস্ট থেকে আরম্ভ করে আজ পর্যন্ত কটা বিচারের, কজনকে অ্যারেস্ট করা হয়েছে, কটা চার্জশিট দেওয়া হয়েছে, মামলাগত অগ্রগতি কি, 9 মাসে যতগুলো ঘটনা ঘটেছে একটিতেও কি 88টা 70 জনকে অ্যারেস্ট করেছে, তারপরে কি হয়েছে, চার্জশিট হয়েছে, একটা বিচারের দিকে যাচ্ছে। 16 আমার বলা উচিত না, কিন্তু যে মামলাগুলোকে আমরা যেভাবে যাচ্ছি আর সংখ্যালঘুর ব্যাপারটিকে একইভাবে যাচ্ছে। রাজনৈতিক মামলায় গত বছরের রাজনৈতিক এবং ফ্যাসিবাদী সরকারের মামলাগুলোকে আপনি যেভাবে যাচ্ছেন, সংখ্যালঘু সেইভাবে যাচ্ছে। আমরা এইভাবে বলতে চাই না, আমরা কখনো বলতে চাই না যে এই কথাটা আছে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুকে বাদ দিয়ে। বলেন তো, একটা মানে সংস্কার হচ্ছে, সংবিধান নিয়ে কথা বলছে, তারা এতগুলো কমিশন করেছে, একটি তো ধর্মীয় সংখ্যালঘু বা জাতিগত সংখ্যালঘু নেই, তাদের সাথে কথা বলার প্রয়োজন বোধ করছেন না। এবং এমনকি যে কথা বলছে, আমরা বারবার বলেছি, যোগাযোগ করছি, টেলিফোন করে অ্যাভয়েড করে যাচ্ছেন, লিখিতভাবে দিয়েছি, তার জন্য কোনো কথা বলছেন না। তাহলে কি আমরা কি রাষ্ট্রের মধ্যে ইনক্লুসিভ, একদিকে বলছে ইনক্লুসিভ, আমরা কি আমাদের কাছে কথা পরিষ্কার, আমরা সম অধিকার সমমর্যাদা, বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসা, ধর্মীয় অনুভূতিতে আঘাতের সেই গদবাঁধা কথা, এই গদবাঁধা জিনিসগুলো যদি চলতে থাকে, বিগত 54 বছর যেভাবে চলেছে, রাষ্ট্রের প্রেস ব্রিফিং থেকে আমরা একই বয়ান, একই লেখা, একই কোট আনকোট, এবং যে মামলাগুলো করা হয়েছে সেই মামলাতেও বয়ান আপনি দেখবেন সব এক। তাহলে পার্থক্যটা কি? বৈষম্যবিহীন রাষ্ট্রপতি সেই ছাত্র জনতা যে আন্দোলনটা করলো, বৈষম্যবিহীন ত্যাগ, আসলে বৈষম্যবিহীন হলে তো আমাদের আর কিছুই থাকে না, আমাদের বক্তব্য কিছুই থাকে না। এই তো আমাদের প্রত্যাশা।
আমি একটু পরিষ্কার করতে চাই, 100 ভাগে 100 ভাগ সত্যি ঘটনা, দৃঢ়তার সাথে আমরা বলতে চাই। এখন এগুলো যেখানে ঘটেছে, এদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর ঘটেছে, সেটা দেখার দায় দায়িত্ব সরকারের। কার কোন কে কোনটা করে না করে সেটি তো ধর্মীয় সংখ্যালঘুদের দিক থেকে সেটি বিচার বিবেচনা, সেটা আইনের পর্যায়ে সেটা এক ব্যাপার। কিন্তু সংখ্যালঘু এই ঘটনাগুলি ঘটেছে, নির্মমতা ঘটেছে, নির্যাতন হয়েছে। আমার অধিকার আছে, আমি যে কোনো দল করতে পারি, যে কোনো করতে